তো আসলে যাদের বাজেট প্রায় 10 থেকে 12 হাজার টাকার মধ্যে, তারা কিন্তু এইচপির 107 এই মডেলটিও খোঁজে। তো এটিও কিন্তু আমাদের কাছে স্টকে রয়েছে এই মুহূর্তে। এটি কিন্তু আসলে ডিসকন্টিনিউ হওয়ার পথে, তবে এগুলো কিন্তু অনেক দিন বাংলাদেশ মার্কেটে খুব ভালো সার্ভিস দিয়েছে।
জি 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 অবশ্যই, হ্যাঁ।
এখনও নতুন নতুন মডেল আসতেছে, তবে এগুলার হ্যাঁ দেখতে খুব সুন্দর, এগুলোর প্রাইস বেশি থাকে।
প্রিন্টারটা দেখতেও কিন্তু খুব সুন্দর,
তো আপনারা এইচপি 107 আমাদের থেকে নিতে পারেন এটা। ধন্যবাদ সাদাত ভাই। তো ওভারপ্রিন্টের ভিউয়ার্সদেরকে আমি আজকে তিনটা প্রিন্টার দেখাবো যেগুলো বর্তমান বাজারে সবচেয়ে আপডেট লেজার প্রিন্টার। তো আপনারা জানেন লেজার প্রিন্টারগুলো কিন্তু কিছুদিন পর পরই মডেল চেঞ্জ হয়, একটার পর একটা মডেল আসে।
চেঞ্জ হয়।
তো আমরা আজকে দুইটি ক্যাননের মডেল দেখাবো এবং একটি এইচপি মডেল দেখাবো।
আচ্ছা,
তো শুরুতে আমরা বলতে চাচ্ছি যে মডেলটি নিয়ে, সেটি হচ্ছে ক্যানন LBP 6030B। আপনারা জানেন বাংলাদেশে বহুল প্রচলিত মডেল ক্যানন LBP 6030, যে হোয়াইট বডি ছিল, ওই বডিটি কিন্তু প্রায় ডিসকন্টিনিউ হওয়ার পথে। তো বর্তমান বাজারে কিন্তু ক্যানন LBP 6030 চলে এসেছে। এটি হচ্ছে ক্যাননের একটি স্টার্টিং লেভেলের সিঙ্গেল ফাংশন প্রিন্টার। আর এটি আসলে মূলত যারা প্রচুর পরিমাণে প্রিন্ট করে বা যারা ট্রেসিং পেপার প্রিন্ট করে তাদের জন্য মূলত এই প্রিন্টারটি।
জি
আর এই প্রিন্টারের প্রিন্ট 18 ppm পার মিনিটে আপনার প্রিন্ট করতে পারবে কাস্টমার। এই হচ্ছে মূলত ফিচার। আপনারা জানেন লেজার প্রিন্টার তো আসলে শুধু প্রিন্টিংয়ের কাজে ইউজ হয়।
জি জি
তো এটা হচ্ছে ক্যাননের স্টার্টিং লেভেলের প্রিন্টার।
জি, এটা দিয়ে আসলে মূলত আপনার ট্রেসিং এবং প্রিন্ট দুটোর কাজে কিন্তু করতে পারবেন। খুবই ভালো মানের ট্রেসিং হয়।
জি
যারা কম্পিউটার প্রিন্টিংয়ের ব্যবসা করেন তারা সিলের প্রয়োজন হয়, বিয়ের কার্ড করেন স্ক্রিন প্রিন্ট করার জন্য, আপনার কিন্তু দেখা যাচ্ছে অনেক দামি প্রিন্টারের প্রয়োজন হয় না। এইটা যেহেতু স্টার্টিং, এটা দিয়েই কিন্তু আপনারা লেজার মানে ট্রেসিংয়ের কাজটা করতে পারবেন। তো সাকিব ভাই, এটার LBP 6030B প্রিন্টারটার প্রাইস কেমন রাখতেছেন আপনারা?
জি 6030B বর্তমান মার্কেটে প্রায় 17,500 থেকে 18,000 টাকা সেল হচ্ছে। তো এটাই আমাদের অফার থাকবে কাস্টমারদের জন্য, এটি নিতে পারবে মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকা পেয়ে যাবে,
জি, আর এবং সাথে থাকবে 1 বছরের ওয়ারেন্টি। এখানে আছে আপনার ফুল ওয়ারেন্টি থাকবে 1 ইয়ারের।
1 ইয়ার ফুল ওয়ারেন্টি।
জি, ফুল ওয়ারেন্টি। তো আসলে যাদের বাজেট প্রায় 10 থেকে 12 হাজার টাকার মধ্যে, তারা কিন্তু এইচপির 107 এই মডেলটিও খোঁজে। তো এটিও কিন্তু আমাদের কাছে স্টকে রয়েছে এই মুহূর্তে। এটি কিন্তু আসলে ডিসকন্টিনিউ হওয়ার পথে, তবে এগুলো কিন্তু অনেক দিন বাংলাদেশ মার্কেটে খুব ভালো সার্ভিস দিয়েছে।
জি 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 অবশ্যই, হ্যাঁ।
এখনও নতুন নতুন মডেল আসতেছে, তবে এগুলার হ্যাঁ দেখতে খুব সুন্দর, এগুলোর প্রাইস বেশি থাকে।
প্রিন্টারটা দেখতেও কিন্তু খুব সুন্দর।
তো আপনারা এইচপি 107 আমাদের থেকে নিতে পারেন। এটার ফিচার আসলে বেশি কিছু বলার নেই, এটার সাহায্যে আপনারা শুধুমাত্র প্রিন্ট করতে পারবেন। তো এটাও আসলে এইচপির অনেক জনপ্রিয় প্রিন্টার। তো এইচপি 107 আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 11,500 টাকায়। জি, তবে এটা হচ্ছে স্টক থাকা পর্যন্ত, স্বল্প সংখ্যক প্রিন্টার আমাদের কাছে আসে।
11,500 টাকায়। জি
11,500 টাকায় আপনারা নিতে পারবেন এইচপি 107।
জি, অনেকেই কিন্তু 10 থেকে 12 হাজার টাকার মধ্যে প্রিন্টার খোঁজেন, তাদের জন্য কিন্তু এই প্রিন্টারটা আসলে একটা সুবর্ণ সুযোগ।
জি, সুবর্ণ সুযোগ। এবং মার্কেটেও কিন্তু এটা প্রায় আপনার মানে 12,500 এরকম প্রাইসে সেল হচ্ছে। আমরা কিন্তু 1000 টাকা বা 1500 টাকা ডিসকাউন্টে কাস্টমারকে দিচ্ছি।
11,500 টাকা দিচ্ছেন। জি, যাদের আসলে লেজার প্রিন্টার কেনার কথা চিন্তা করছেন অথবা কিনবেন ভবিষ্যতে চিন্তা করছেন, তারা কিন্তু এই প্রিন্টারটা যারা কম প্রাইসের মধ্যে চান তারা কিন্তু অবশ্যই এটার টোনারের প্রাইসও অনেক কম, আপনারা কম টাকার মধ্যে টোনার দিয়েও কিন্তু কাজ করতে পারবেন।
জি,
এরপরে আমাদেরকে কোনটা সম্পর্কে ধারণা দিচ্ছেন ভাই?
আচ্ছা, সর্বশেষ আমি যে মডেলটি দেখাবো এটি কিন্তু বাংলাদেশের সবচেয়ে মানে লেজার প্রিন্টারের মধ্যে মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে লেটেস্ট মডেল। এটির মডেল হচ্ছে canon imageclass lbp121dn। পূর্বে ক্যাননের যে জনপ্রিয় মডেল ছিল ক্যানন LBP 6230 বা 6230 যে প্রিন্টারটি ছিল, 6230-এরই কিন্তু ডিসকন্টিনিউ হয়ে বাজারে এসেছে LBP 121dn। 6230 হচ্ছে মূলত একটা হেভি ডিউটি ডুপ্লেক্স প্রিন্টার ছিল। আসলে লেজার প্রিন্টারের মধ্যে অনেকেই কিন্তু মানে হাই স্পিডের ডুপ্লেক্স প্রিন্টার খোঁজে। তো আমাদের 121DN যেটা, এই প্রিন্টারটি কিন্তু একটি হেভি ডিউটি ডুপ্লেক্স প্রিন্টার। আপনারা এই প্রিন্টারের সাহায্যে প্রচুর পরিমাণ ডুপ্লেক্স প্রিন্টের কাজটা করতে পারবেন। আর এই প্রিন্টারের ছোট্ট একটা ডিসপ্লে রয়েছে, ডিসপ্লের সাহায্যে কিন্তু আপনারা প্রিন্টারটি অপারেট করতে পারবেন। এবং এই প্রিন্টারে যদি প্রিন্ট স্পিড আমরা বলি পার মিনিট হচ্ছে আপনার 29 ppm। আর পাশাপাশি যেহেতু এটা DN series, DN means হচ্ছে ডুপ্লেক্স অ্যান্ড নেটওয়ার্কিং, এই প্রিন্টারে কিন্তু নেটওয়ার্কিং রয়েছে।
নেটওয়ার্কিং।
আপনাদের 10টা 5টা কম্পিউটার থাকলেও ওগুলোর সাহায্যে কিন্তু নেটওয়ার্কিং করে এই প্রিন্টার দিয়ে আপনারা প্রিন্ট করতে পারেন।
জি, একটা অফিস ফ্লোর খুব অনায়াসে আপনার যতজনেরই থাকুক করতে পারবে।
জি, অনায়াসে এটা দিয়ে কাজ করতে পারবে। জি,
এই প্রিন্টারটার প্রাইস কেমন ভাইয়া?
এই প্রিন্টারে আমাদের বিশাল ছাড় থাকবে। এটা মার্কেটে প্রায় 24,500 থেকে 25,000 টাকা সেল হচ্ছে। বর্তমানে যেটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছে ইমেজ ক্লাস LBP 121DN।
জি, 121DN। জি,
জি, আপনাদের থেকে কিভাবে সহজে পারচেস করতে পারবো আমাদের ভিউয়াররা?
আচ্ছা, আপনারা কয়েকটা ওয়েতে আমাদের থেকে পারচেস করতে পারেন। প্রথমত কেউ যদি আমাদের অফিসে আসতে চান, আমাদের ঢাকা অফিসের অ্যাড্রেস হচ্ছে 55/B, ঢাকা পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফট 9। আর কেউ যদি আমাদের চট্টগ্রাম অফিসে আসতে চান, আগ্রাবাদ চৌমুহনী মোড়ে সিঙ্গার বিল্ডিংয়ের তৃতীয় তলা হচ্ছে আমাদের চট্টগ্রাম অফিস। দুটো অফিসেরই আমাদের সেলস টিম রয়েছে, তাদের কন্ট্যাক্ট ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং আপনারা কিন্তু আরেকটা ওয়েতে প্রোডাক্টগুলো নিতে পারেন, কুরিয়ারে হোক বা হোম ডেলিভারির সাহায্যে আপনারা ঘরে বসে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, প্রত্যন্ত অঞ্চলে হলেও কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে হোম ডেলিভারির সাহায্যে পাঠিয়ে দিতে পারবো।
জি সাকিব ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আমরা আসলে খুবই কম প্রাইসের মধ্যে একটা লেজার প্রিন্টার এবং কি আরও দুইটা লেজার প্রিন্টার সম্পর্কে ধারণা দিতে পারলাম আমাদের ভিউয়ারদেরকে।
জি।
সো ভিউয়ার্স, আপনাদের যদি কম বাজেটের মধ্যে লেজার প্রিন্টার প্রয়োজন হয়, আপনারা কিন্তু Laser 107 এই প্রিন্টারটা দেখতে পারেন, অথবা হচ্ছে ক্যাননের আরও দুইটা প্রিন্টার রয়েছে, এগুলো আপনারা দেখতে পারেন। সো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।